চুরি নাও। হুম, এই গাছটা কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আজকে এই প্রথমে কাছে গেছে, এর আগে কোনো সময় কাছে আসো নাই। হ্যাঁ, হ্যাঁ, প্রথম জায়গায় নিয়ে যাও। আগে এই নামগুলার লেগে কত কি পাগল আছিলাম এটি কিনার লেগে। হ্যাঁ, ধরো।
আগে বসি, তুমি আগে বসো, আমি গরম লাগছে।
হুম, আগে বইবে দাও। আমি আইতে আইতে দুপুর হয়ে গেছে গা। হ্যাঁ, আমি কতক্ষণ ভিডিও করো?
তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আজকে না হইলেও চার পাঁচ বছর পরে ঢুকলাম, এলাকার ভিতরেই তো আসিলাম, বুঝো নাই? তারপরেও একবারও নবীনগর আহিও নাই ভুলেও। আজকে এই যে চার পাঁচ বছর পরে আজকে এই যে নবীনগরে ঢুকলাম, তাও কি মনে করে তুমি নগে আইছো দেখে।
তুমি যে আমার নিয়ে আসছিলে মনে আছে?
হ্যাঁ,
ওই সময় আসা।
আমরা এই যে বিয়ার পরে এই জায়গায় আইছিলাম, আর এই আজকে প্রথম, তাও নবীনগরে আসার সুথায় আমরা আইছি এই জায়গায়। হ্যাঁ, তাই আইসে যেহেতু একটু ঘুরেই যাই। হ্যাঁ,
পরিষ্কার পরিষ্কার লাগতেছে।
পরিষ্কার পরিষ্কার লাগতেছে না?
অনেকদিন পর আসা না।
জীবনে অনেক জায়গায় ঘোরা বাকি আছে। এই জায়গায় তো অনেক দেখছি ছোটবেলা থেকে আইছি এই জায়গায়, কিন্তু এই বিয়ার পরে তার সময় পাইনি কে ঘোরার এরকম। আজকে অনেকদিন পর আইলাম, ভালোই লাগতেছে। ভাইয়া না ভাই, লাল সবুজ লাগবে না আমাকে।
টাকার ধান্দা।
ঘাস কাটে না?
আজকে এই জায়গায় পরিষ্কার করতেছে। আমাকে বাড়ির কাছে, কিন্তু আমরা কোনো সময় এই জায়গায় আহি না, সময় দিই না।
কিন্তু দেখো দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে।
হম, অনেক মানুষ তো আসছে এই জায়গায়। এই জায়গায় দেখার লেগে কত জায়গা থেকে লোক আসছে হিসাব আছে। কিন্তু একটা কথা আছে না, যার যার বাসার কাছে জিনিসগুলা নিজেকে এরকম ভালো লাগে না, দেখতে দেখতে আর ভালোই লাগে না। কত দেখবো এক জায়গায় তুমি দেখি। হ্যাঁ, এই পাশ দিয়ে যাবে।
মাছটারে খেদাই দিছি, মাছটা তাওয়াইছে। মাছটারে খেদাই দিছে ভাই, তাওয়াইছে মাছটা।
আহা, আরেকটু সামনে থেকে ছবি তুলুম নিয়ে যায়।
আমার মনে আছে আমরা অনেক বসে আছিলাম,
হ্যাঁ, ও
আব্দুল্লাহ রে যেদিন নিয়ে আসলাম প্রথম, ছোট ওই সময় দেড় বছর বয়স।
হুম, এ জায়গায় ঢুকলে কি এর লাল সবুজের ভালোবাসা। ভাই, এটা কি আপনারা কেউ দিছে নাকি? এটা
জি, এখান থেকে দিছে।
এটা কয় টাকা নিছে ভাই এটা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেখি তো জিনিসটা দেখি ভাই। এই এতটুকু একটা জিনিস, হ্যাঁ, এই জায়গায় কি এমন আছে এটা পঞ্চাশ টাকা শুধু শুধু নিছে। আর একটা ব্যবসা এটি, বুঝছো, বিজনেস।
তাও ভালো যে তুমি বুঝছো,
হুম, না আমি তো এটা কোনো সময় আমি দিতেই দিই না, এটা আমি দিলে না।
জোর করে
চলো যাই, তোমার নিয়ে যাই, তোমার তো কোনো সময় নিয়ে যাই না এই জায়গায়।
আমি যাই নাই কখনো, দূর থেকে
আমার মা কইতেছে কাগজ গাইছি আমারে ঘোরাইতে ঘোরাইতে পাগল করবো, এর লেগে তো মা ওই জায়গায় বুদ্ধি করে বইয়া বসে, আমি আর যাব না, তোরা ঘুরে আয়। আহা, একটু সামনে থেকে ভিউটা কারা ভিডিও করে,
ওই যে উপরে উঠতেছে, ভিডিও করতেছে।
মোবাইলের যুগ না এটা, সবাই হাতে হাতে ফোন, ভিডিও মিডিও তো করবোই। মারে ভালোবাসা দিল কি সুন্দর। আহ, আমরাও ছোটবেলায় এরকম ইচ্ছা ছিল যে মারে এরকম ভালোবাসা দিব, কিন্তু কোনো সময় এরকম ভাবে ভালোবাসা দিয়ে পারিনি। হ্যাঁ, যাও তুমি দিক দিয়ে একটু ঘুরে আহো, দিক গাইতে আহো।
আমার তাই তোমার গাছে।
ঘুরে হও, সুন্দর একটা ভিউ হইব।
তুমি
কত বড়। হ্যাঁ,
উপরে তাকালে মাথা ঘুরে।
মানে ছোটবেলায় এক কিছু হইলেই আমরা নবীনগর আহি, কিছু হইলেই নবীনগর। তা আইতে আইতে এক সময় আর এই নবীনগর ভালোই লাগতো না। এই যে যেরকম আজকে অনেকদিন পর আইছি, তাই একটু ভালো লাগতেছে। বললাম তো চার বছর পরে মনে হয় আজকে ঢুকলাম ভিতরে।
কত সুন্দর, এত কাছ থেকে, এত কাছ থেকে ভালো লাগতেছে সত্যি।
হ্যাঁ,
আমি প্রথম আসলাম আজকে।
হ্যাঁ, ব্রিটিশ আমলে এগুলা বানানো হয়েছে না। স্মৃতিসৌধের একদম ভিতর থেকে আমরা ভিডিও করতেছি। হ্যাঁ, আগে একশো বাইশ জায়গায় আসা নিষেধ ছিল, সরকার চেঞ্জ হয়েছে না, এখন সব চলবো।
কেমনটা লাগে?
ওই রে ভাই, কই উঠছেন ভাই? হ্যাঁ, পড়ে গেলে ভাই জীবন শেষ,
ও ভাই, জীবনে রিস্ক তো নিতেই হবে।
তাই না? ও লন ভাই অ্যাডভেঞ্চার
এই আমি নামিয়ে দিব।
ভাই, সাহস আছে কইতে হইব ভাই। আরেকটু উঠে না নাই নাকি শেষ?
আর নাই ভাই, শেষ তো, সীমানাই শেষ।
তাই ভাই উপরেরটা উঠতেন ভাই, যে এটাতে
ওরা তো একবারে খারাপ ভাই,
ওই জায়গায় পোলা পান উঠে ভাই।
ওরা খারাপ।
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ, একটু উঠি, আর উঠবো না, আমার দরকার এখন না, কেমন জানি ভয় লাগে। চলো যাই কি আমরা, ছবি তুলে তুমি ওই জায়গায়। দাঁড়াও। হুম, সময় থাকলে ভিতরের দিক দিয়ে আর একটু ঘুরে আইতাম, কিন্তু সময় তো নাই। হ্যাঁ,
আজান দিয়ে দিতে পারে।
ক্যামেরাটা গরম হয়েছে, একটু গোসল করায় নিয়ে যাবো নাকি?
হ্যাঁ ইয়ে ইয়ে হুম
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
ফ্রেশ লাগে না? তো ভিডিও করো একটা, ওইটা দিয়ে একটা ভিডিও করো তো কিরকম দেখা যায়। হ্যাঁ উর্মি
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
ভিডিও করো তো, কো ভিডিও করো। আহা দেখে
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। গান। সৈয়া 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 সৈয়া
মা ওই জায়গায় একা একা আছে।
সৈয়া সৈয়া
কোন পাশে? না ওই পাশে আর যাবো না, আবার আর আরেকদিনকে যাবো না।
সৈয়া সৈয়া।
আহা এদিক দিয়ে ভিডিও করতে করতে যাই, এই পাশ দিয়ে তো যাইনি। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। টাটা কি?
টাটা বাই বাই, বেড়া ঘুরা শেষ, এখন বাসায় যাব।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে,
টাটা বাই। কোনটা? এটা উন্মুক্ত মঞ্চ।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
মাদ্রাসার পোলাপান দেখছো এটি? হ্যাঁ সব সিগারেট খেতে খেতে আইতেছে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
হ্যাঁ এটা কিন্তু মাদ্রাসার স্টুডেন্ট যেগুলো গেল। এটা কি গাছ তুমিও জানো না, আমিও জানি না।
আজও আমার সারাটা নীল থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে।
কেউ যদি জানেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। ও কি সুন্দর গাছ, এগুলা ফুল ফুল নাকি এটি? হ্যাঁ
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
নাকি পাতা এরকম নাকি ফুল এরকম, আল্লাহ জানে। এদের তো পাতা সাদা পাতা হয়েছে, কিন্তু বড় হওয়ার পরে পাতা চেঞ্জ হয়ে গেছে নাকি?
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
হ্যাঁ এটা কিন্তু পাতা উর্মি। হ্যাঁ পাতাই, কিন্তু বড় হইলে পাতার কালার চেঞ্জ হয়ে যায়। আহ ওই যে মা বসে আছে, যায় জায়গা। আহ সবাই স্কুল শেষে, কলেজ শেষে, ভার্সিটি শেষে প্রেমিক প্রেমিকারা খালি ঘুরতে আসে এটার ভিতরে। মেলাক্ষণ ভয় হয়ে গেছে, নাও জায়গা এখন। এতক্ষণ একা একা বয়ে আছে, নাও আগে বাইরে যাই কিছু খাই। পারমিশন ছাড়া ঢোকা নিষেধ। আহা দাও ওখান থেকে দাও। এই কি খাইবে কও আমা, কি কি খাইবে কও? হ্যাঁ চল তারা ভালো একটা হোটেলে যায় খারাই, ওই দিক দিয়ে ওভার ব্রিজ পার হতে হইব এখন। এ জায়গায় ফুল বেছে, কিন্তু আজকে ফুল অনেক কম, সিট ফাঁকা নাই তো এটাতে। কই
ব্যাগ আছে, ব্যাগ।
ইস, হাত লাগে গেছে গা। নাও নাও নাও, আমার হাতে কিছু নাই, ভরা হাত ভরা।
আমরা খেলাম কাজ ই তেহেরি, ওরা খাইব আইসক্রিম।
আমরা তেহেরি খেয়ে পেট গরম করছি, আইসক্রিম খেয়ে ঠান্ডা করবো।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।